আজকের ভিডিওতে এমন একটা রোগ বা চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো যা আমাদের দেশে দ্রুত বাড়ছে এবং এটাও বলা যায় যে আমাদের দেশ সারা বিশ্বে এই রোগের রাজধানী হয়ে উঠেছে। গবেষণায় দেখা গেছে প্রায় আশি মিলিয়ন ভারতীয় এই রোগের জন্য ব্যতিব্যস্ত। রোগটার নাম diabetes. আজকের দিনে diabetes, blood sugar বা রক্তে সুগার সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি। blood sugar বা রক্তে সুগার আমাদের একটার পর একটা অঙ্গ যেমন কিডনি, নার্ভ, চোখ এবং হার্ট নষ্ট করে। এছাড়াও SilentKiller হিসেবে ধীরে ধীরে আমাদের মেরে ফেলে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আপনি কিভাবে খুব সহজে এই রোগ থেকে নিজেই নিজেকে সারিয়ে তুলতে পারবেন। ভিডিওতে অনেক দরকারি কথা বলা হবে যেগুলো আপনি ডায়াবেটিসের রোগী হন বা না হন সবার জন্য সমানভাবে প্রয়োজনীয়। ভিডিওটা স্কিপ না করে দয়া করে ভিডিওটার একদম শেষ পর্যন্ত দেখুন। আলোচনার শুরুতে বলে নেওয়া যাক, আমাদের রক্তে বেশ কিছু ধরনের সুগার রয়েছে যার ভেতর গ্লুকোজ হলো প্রধান এবং রক্তে বেশি পরিমাণে গ্লুকোজই দেখা যায়। এটা আমাদের শরীর সারা দেহে এনার্জি বা শক্তি বয়ে নিয়ে যাওয়ার ব্যাপারটা নিশ্চিত করে। আমরা বিভিন্ন ধরনের খাবার খাই, সেই খাবার থেকে গ্লুকোজ আমাদের রক্তে আসে। blood sugar হলো আমাদের রক্তে গ্লুকোজের উপস্থিতি এবং রক্তে গ্লুকোজের পরিমাণ হলো blood sugar level. রক্তে সুগার লেভেল বেড়ে যাওয়া বা কমে যাওয়ার জন্য দুটো হরমোন খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। একটার নাম ইনসুলিন আর আরেকটার নাম গ্লুকাগন। আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে এই দুটো হরমোন বেরোয়। গ্লুকাগন আমাদের লিভারে গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজ তৈরি করে আর ইনসুলিন গ্লুকোজকে আমাদের দেহের বিভিন্ন কোষে পৌঁছে দেয়। গ্লুকাগন রক্তে সুগারের পরিমাণ বাড়ায় আর ইনসুলিন রক্তে সুগারের পরিমাণ কমিয়ে দেয়। যখন কোনো কারণে আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়, তখন প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে বেশি ইনসুলিন বেরোতে থাকে, যা আমাদের রক্তে সুগার কমাতে সাহায্য করে। আর কোনো কারণে রক্তে সুগার স্বাভাবিকের থেকে বেশি কমে গেলে প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে আবার গ্লুকাগন বেরোতে থাকে, যা সুগারকে বাড়িয়ে দেয়। অতএব ইনসুলিন এবং গ্লুকাগন আমাদের শরীরে একটা আরেকটার সাথে বোঝাপড়া করে কাজ করে ব্লাড সুগারের ভারসাম্য বা ব্যালেন্স ঠিক রাখে এবং এই চক্রাকার প্রক্রিয়া বারবার চলতেই থাকে আর আমাদের দেহে স্বাভাবিক গ্লুকোজের মাত্রা বজায় থাকে। যদি আপনার অগ্নাশয় দরকার মাফিক ইনসুলিন তৈরি না করে বা আপনার শরীর ইনসুলিন ঠিকভাবে ব্যবহার না করে, তাহলে আপনার হাই blood sugar হতে পারে, যাকে চিকিৎসার পরিভাষায় বলা হয় হাইপার গ্লাইসেমিয়া। অতএব এটা পরিষ্কার হলো যে গ্লুকাগন আর ইনসুলিনের ভেতর কোনো একটার পরিমাণ বেড়ে গেলে বা কমে গেলে আমাদের দেহে blood sugar বেড়ে বা কমে যায়, আপনি ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন। এই কারণেই যারা ডায়াবেটিসে আক্রান্ত মাঝে মাঝেই তাদের রক্তে সুগারের মাত্রা বেড়ে গিয়ে নানা ধরনের সমস্যায় পড়তে হয়। শুধু তাই নয়, ডায়াবেটিসের রোগী ছাড়াও যারা ডায়াবেটিসের রোগী নন তাদের রক্তেও হঠাৎ সুগারের পরিমাণ বাড়তে দেখা যায়। হাজার বিধিনিষেধ মেনে চললেও সুগার বেড়েই চলে। এই কারণেই আপনি ডায়াবেটিসের রোগী হন বা না হন, আজকের ভিডিওটা সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন অনেক কারণে আমাদের শরীরে সুগারের তারতম্য ঘটতে পারে। জেনে নেওয়া যাক কী কী কারণ এর জন্য দায়ী। জল কম খাওয়া, ঠান্ডা পানীয় যাতে কৃত্রিম মিষ্টি বা আর্টিফিশিয়াল সুইটনার থাকে এই ধরনের পানীয় খাওয়া, কিছু ওষুধ যেমন জন্ম নিয়ন্ত্রণ বড়ি, কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট এবং অ্যান্টিসাইকোটিক্স ধরনের ওষুধ, কিছু হরমোনের ওষুধ, ঘুম না হওয়া, গ্রীষ্মের প্রচণ্ড তাপে কাজ করা, ক্যাফিন জাতীয় জিনিস খাওয়া, চিনি এবং মিষ্টি খাওয়া, এরই সাথে ব্রেকফাস্ট না করা। এবার জেনে নেওয়া যাক কিভাবে ডায়াবেটিস সারাবেন বা যাদের ডায়াবেটিস নেই তারা ডায়াবেটিস থেকে কিভাবে দূরে থাকবেন। এজন্য একদম সোজা ব্যায়ামের কথা বলা হচ্ছে এই ভিডিওতে, যা আপনি বাড়িতে, অফিসে বা যেখানেই থাকুন না কেন এই ব্যায়ামটা করতে পারবেন। এই ব্যায়াম রক্তে সুগারের মাত্রা কমিয়ে রক্তে সুগার কন্ট্রোল করতে একশো শতাংশ সাহায্য করবে। ব্যায়াম কিভাবে করবেন সে কথা বলার আগে বলে নেওয়া যাক কেন এই ব্যায়াম করবেন এবং এই ব্যায়াম কিভাবে আপনার রক্তে ব্লাড সুগারের মাত্রা কমিয়ে সুগার কন্ট্রোল করতে সাহায্য করবে। আপনি দাঁড়িয়ে বা চেয়ারে বসে এই ব্যায়াম করতে পারবেন। আমরা সারা দিনে আমাদের পুরো শরীরকে শুয়ে বসে বা দাঁড় করিয়ে রাখি। এরই সাথে আমরা আবার ব্যায়াম হিসেবে হাঁটা, দৌড়নো বা শারীরিক কোনো ধরনের ব্যায়াম করি। আমাদের অনেকেরই ধারণা শুয়ে বসে বা দাঁড়িয়ে থাকার বদলে ব্যায়াম করলে আমাদের blood sugar দ্রুত কমে যাবে, কিন্তু এর উত্তর হলো না। সব অবস্থাতেই blood sugar একই থাকবে, কারণ আমরা যে ধরনেরই ব্যায়াম করি না কেন বা কোনো কাজ করি তখন আমাদের শরীরের সমস্ত পেশি কাজ করতে শুরু করে। তখন পেশিগুলো রক্ত থেকে সুগার না নিয়ে বা খুব কম সুগার নিয়ে শরীরের অন্য জায়গা থেকেও সুগার নিতে পারে এবং যেহেতু পেশি থেকে গ্লাইকোজেন নিতে থাকে তাই রক্তে সুগার একই থাকবে। অতএব আপনি যদি ভেবে থাকেন যে আপনি ব্যায়াম করলে আপনার রক্তে সুগার কমে যাবে, সেটা হবে না, কারণ ব্যায়াম করার জন্য শরীরের সমস্ত পেশি একসাথে কাজ শুরু করবে। এখন আপনার মনে তালগোল পাকিয়ে যেতেই পারে যে একবার বলছি ব্যায়াম করে রক্তে সুগারের মাত্রা কমিয়ে রক্তে সুগার কন্ট্রোল করার কথা, যা আজকের ভিডিওতে একটু আগেই বলা হয়েছে। আবার একটু পরেই এই ভিডিওতেই বলছি ব্যায়াম করলে আপনার রক্তে সুগার কমবে, কিন্তু দুটোই একদম সত্যি কথা। এবং আজকের ভিডিওতে এটাই বলা হয়েছে যে কোন বিশেষ ধরনের ব্যায়াম করে রক্তে সুগারের মাত্রা কমিয়ে সুগার কন্ট্রোল করতে পারবেন। এবং আজকের ভিডিওতে বলা ব্যায়ামে আমাদের শরীরের একটা মাত্র পেশি কাজ করে। এই মাসল বা পেশিটার নাম কাফ মাসল, যাকে আমরা অনেকে চলতি কথায় পায়ের ডিম বলে থাকি। আমাদের পা থেকে রক্ত হার্টে পৌঁছানোর জন্য মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে রক্তকে প্রবাহিত হতে হয়। এই কারণে শরীর আপনার পা থেকে হার্টে রক্ত পাম্প করতে কাফ মাসল ব্যবহার করে। এই জন্য কাফ মাসলকে আমাদের সেকেন্ড হার্ট বা দ্বিতীয় হৃৎপিণ্ড বলা হয়। আজকের ভিডিওতে যে তিনটে ব্যায়ামের কথা বলা হবে, সেই তিনটে ব্যায়ামে শুধুমাত্র কাফ মাসল কাজ করে, যার জন্য রক্তে সুগার কমে। এই তিনটে ব্যায়ামের প্রথমটা আপনি অনেক সময় যখন বসে থাকেন তখন আপনার অজান্তেই করে থাকেন, এবং ব্যায়ামটা কি সেটা জানার পরে আপনি বুঝতে পারবেন না জেনে এই ব্যায়ামটা করার জন্য ব্যাড ম্যানার্স বা খারাপ অভ্যাস এমন কথাও আপনাকে শুনতে হয়েছে। এবার দেখে নিন কিভাবে করবেন এই ব্যায়াম। চেয়ারে বসুন, এমনভাবে বসুন যেন পা মাটিতে থাকে, পা খালি রাখতে পারেন। চপ্পল, মোজা, জুতো পরেও এই ব্যায়াম করতে পারেন। বসার পরে পা মাটিতে রেখে ঠিক এইভাবে পা দুটোকে শরীরের বাঁয়ে ও ডানে নাড়াচাড়া করুন। এটাই প্রথম ব্যায়াম। এই ব্যায়াম যতক্ষণ খুশি করতে পারবেন, কোনো পরিশ্রম হবে না। এবং এই ব্যায়াম করতে করতে বসে করা যায় এরকম কাজও করতে পারবেন। এই ব্যায়ামের আর একটা মজার ব্যাপার হলো, একজন মানুষ যতই অসুস্থ হন না কেন এই ব্যায়ামটা ঘন্টার পর ঘন্টা করতে পারবেন, মোটেও ক্লান্ত হয়ে পড়বেন না। এটাই এই সেকেন্ড হার্ট বা দ্বিতীয় হৃৎপিণ্ডর বিস্ময়। ঠিক যেমন আমাদের হার্ট জীবনে কখনো ক্লান্ত হয় না, এবং হার্টই একমাত্র পেশি যা প্রতি মুহূর্তে চলে ও জীবনে একবার ছাড়া কখনো থামে না। কাফ মাসল বা দ্বিতীয় হার্ট হার্টের পেশির মতোই খুব শক্তিশালী, এবং আপনি যতক্ষণ খুশি এই ব্যায়াম করতে থাকুন না কেন কখনোই ক্লান্ত হবেন না, যার জন্য আপনার পরিশ্রম হচ্ছে বলে মনেও হবে না। সারাটা দিন রাত কেটে যাবে, আপনি বুঝতেও পারবেন না। আশা করছি আমরা এভাবে যখন পা নাড়াবো তখন আর কেউ বলবেন না এটা ব্যাড ম্যানার্স বা খারাপ অভ্যাস। এবং এই ব্যায়াম করে উপকার পাওয়ার পরে অবশ্যই বলবেন গুড ম্যানার্স বা ভালো অভ্যাস।
এই ব্যায়ামকে লেগ ফিজেটিংও বলা হয় এবং লেগ ফিজেটিং রক্তে সুগার কমায়। যারা ব্লাড সুগারের রোগী নন, অফিসে যারা কাজ করেন, তারা আট ঘন্টা এক জায়গায় যখন বসে থাকেন তখন তাদের সেকেন্ড হার্টও আট ঘন্টা বন্ধ থাকে। আর সেকেন্ড হার্ট বন্ধ থাকার জন্য ব্লাড সুগারের রোগ, রক্তচাপের রোগ সমেত অনেক রোগকে আমন্ত্রণ জানান। এমন একটা রুটিন বা এমন একটা অভ্যাস তৈরি করুন যেটা কাজ করার সময়ও আপনি আপনার পা সামান্য নাড়াচাড়া করে আপনার সেকেন্ড হার্ট বা দ্বিতীয় হৃৎপিণ্ডকে ব্যবহার করতে পারেন, যার ফলে আপনি জিমে যাওয়া, দৌড়নো বা যে কোনো ধরনের শারীরিক ব্যায়ামের তুলনায় অনেক বেশি উপকার পাবেন। এবার আসা যাক দ্বিতীয় ব্যায়াম কিভাবে করবেন সে বিষয়ে। এই ব্যায়ামটার নাম কাফ মাসল পুশ আপ। আগের মতোই চেয়ারে বসে পায়ে চপ্পল, মোজা, জুতো যাই থাক না কেন পা মাটিতে রাখুন। বসার পরে পা মাটিতে রেখে ঠিক এইভাবে দুটো পায়ের পাতা মাটিতে রেখে দুটো পায়ের পেছন ওপর দিকে তুলুন। যদি অসুবিধে হয় তাহলে সাপোর্ট হিসেবে দেওয়াল ধরে এই ব্যায়ামটা করতে পারেন। যেহেতু কাফ মাসলকে ওপরে টেনে তোলা হয় তাই এই ব্যায়ামটার নাম কাফ মাসল পুশ আপ। সব থেকে মজার বিষয় হলো যে আপনি যতবার এই ব্যায়াম দুটো করুন না কেন, যতক্ষণ ধরেই করুন না কেন, কখনোই ক্লান্ত হবেন না। প্রথম প্রথম একটু অস্বস্তি লাগতে পারে, কারণ আগে কখনো আপনি এই ধরনের ব্যায়াম করেননি। খুব অসুস্থ রোগীরাও এই ব্যায়াম করলে কখনোই ক্লান্ত হবেন না, বোর হতে পারেন, কিন্তু কখনোই তারা বলবেন না যে তারা ক্লান্ত হচ্ছেন। যদি আপনি এটা করেন তাহলে আপনার রক্তে সুগার কমে যাবে, যার পরিমাণ হলো প্রতি মিনিটে প্রতি ডেসিলিটারে এক মিলিগ্রাম। যদি আপনি ষাট মিলিগ্রাম কমাতে চান তাহলে এক ঘন্টা এই ব্যায়াম করুন। এবার আপনি নিশ্চয়ই জানতে চাইবেন যে আপনার সুগার কমেছে কিনা কিভাবে বুঝতে পারবেন। প্রমাণ পাওয়ার জন্য আপনার blood sugar চেক করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আপনার blood sugar কমেছে কিনা। যারা অফিসে বসে চাকরি করেন তারা যদি তাদের দ্বিতীয় হার্টের সুবিধা নিতে চান তাহলে প্রতি ঘন্টায় মাত্র দশ মিনিট করে এটা করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার রক্তের সুগার, Blood pressure কমতে শুরু করেছে। যদি blood sugar, Blood pressure কমতে থাকে তাহলে শরীরের অন্যান্য রোগ যেগুলো এখনও আমাদের কষ্ট দিচ্ছে না, আমরা জানতে পারছি না, সেই চাপা থাকা রোগও ভালো হতে শুরু করবে। এই স্টিমুলেশন থেরাপি আমাদের রক্তনালীগুলোকে স্টিমুলেট বা উদ্দীপিত করে এবং প্রসারিত ও সংকুচিত করে। এই ব্যায়ামটা করার সময় শরীরের অন্য পেশি যেহেতু কোনো কাজ করে না, সেহেতু শরীর রক্ত থেকে গ্লুকোজ গ্রহণ করার চেষ্টা করে।
এটা তখনই ঘটবে যখন আপনি কাফ মাসল, যাকে সেলিয়াস মাসেলও বলা হয়, সেই কাফ মাসলের ব্যায়াম করবেন। কাফ মাসলের তৃতীয় ব্যায়াম হলো খুব ধীরে ধীরে সাইকেল চালানো। জোরে সাইকেল না চালিয়ে খুব ধীরে ধীরে সাইকেল চালানোর কথা বলা হচ্ছে, কারণ জোরে সাইকেল চালালে শরীরের সমস্ত পেশি একসাথে কাজ করতে থাকায় পেশির গ্লাইকোজেন ব্যবহার হতে থাকবে। আর আপনি যদি খুব ধীরে ধীরে সাইকেল চালান তাহলে আপনার রক্তের সুগার ব্যবহার হবে। তাই আপনার লক্ষ্য যদি হয় ব্লাড সুগার কন্ট্রোলে রাখা, ব্লাড সুগার কমানো, তাহলে খুব ধীরে ধীরে সাইকেল চালান এবং এতটাই ধীরে যে আপনার মনে হবে হেঁটে আপনি আরও দ্রুত যেতে পারতেন। এরই সাথে আপনি বুঝতে পারবেন যে আপনি ঘন্টার পর ঘন্টা ধীরে ধীরে সাইকেল চালালেও আপনার কোনো পরিশ্রম হচ্ছে না, ক্লান্তি অনুভবও করছেন না। ভিডিওতে বলা ব্যায়ামগুলো আপনি প্র্যাকটিস করলে আপনি দেখতে পাবেন যে আপনার রক্তের সুগার অন্য যে কোনো ব্যায়ামের তুলনায় অনেক ভালোভাবে কমে আসছে এবং আপনি আপনার ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখতে পারছেন। আজকের ভিডিওতে বলা ব্যায়ামগুলো খুব সাধারণ ও সোজা পর্যায়ে, যেগুলো ঘরে বসে কারো সাহায্য ছাড়াই দিনের যে কোনো সময় করতে পারেন। আশা করছি আজকের ভিডিও থেকে যাদের ব্লাড সুগার আছে বা যাদের ব্লাড সুগার নেই, প্রত্যেকেই উপকার পাবেন। অনুরোধ করছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অন্যরাও এই একই উপকার পেতে পারেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
এখানেই শেষ আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন। পরের ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।